ঈদের নামাজ পর বেশ ফ্রি টাইম ছিলই, তাই আজকে আপনাদেরকে নিয়ে যাব ঈদের দিনেই একটা অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভরা গ্রামের দৃশ্য দেখাতে। আমার সঙ্গে যাচ্ছে আমার এই চ্যানেলে কিছু কমেডিয়ান ভিডিও করা গ্রামের ছেলে। তারা অবশ্য আগেই বলেছিল আমাকে যে ঈদের দিনে তাদেরকে নিয়ে কোনো এক ভালো জায়গায় বেড়াতে নিয়ে যেতে হবে। তাই আমিও তাদেরকে কথা দিয়েছিলাম যে ঠিক আছে, ঈদের নামাজের পর ক্ষীর সেমাই খেয়ে তারপরে দুটো টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়ব এমনই একটা গ্রামের সন্ধানে যেখানে রয়েছে খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং পিকনিকের সুন্দর জায়গা, এছাড়াও আরও সুন্দর সুন্দর মন মুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। তাই আমার মনে হলো ভিডিওটা আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি করতে থাকি। তাই দেখতে থাকুন আজকের এই গ্রামের ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত একটু সময় নিয়ে না কেটে, তাহলে দেখবেন অবশ্যই আপনাকে ভালো লাগবে। আর আগামী জানুয়ারিতে যারা এই এলাকাটা চেনেন না বা এলাকাটা কখনোই দেখেননি, তারা অবশ্যই এইখানে পিকনিক করতে আসবেন। এখানে রয়েছে যেমন ব্রাহ্মণী নদী, দুই পাড়ে নানা রকম সৌন্দর্যের জায়গা, যেখানে প্রচুর মানুষ আসেন পিকনিক করতে। তাই এটা রয়েছে পিকনিক স্পট হিসেবে সেই জায়গা। তো চলুন তাহলে আমাদের সঙ্গে আজকেই সেই প্রাকৃতিক সৌন্দর্য ভরা গ্রামখানি দেখতে। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে খুব সুন্দর মনের মধ্যে আনন্দ দেবে। তাই প্লিজ কাটবেন না, তার কারণ কাটলে ভিডিওর মজাটা থাকে না। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর নিচে একটা লাইক বক্স আছে, সেখানে একটা লাইক দেবেন। আর যদি কিছু বলার থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাই কচিকাঁচা এই বন্ধুদের নিয়ে আমি চললাম সেই গ্রামের উদ্দেশ্যে। এই দুপুর বেলায় মরুভূমির মতো এবড়ো খেবড়ো মাঠের মধ্য দিয়ে।
তাই আয়াসের মোড় থেকে আমরা বেরিয়েছিলাম, এখন আমরা রয়েছি ঠিক এই ক্যানেলের আশেপাশে, যেখানে রয়েছে একটা মৃত্যু ফাঁদ। মৃত্যু ফাঁদ কেন? যদি আপনি রাত্রে অজানা অবস্থায় এই রাস্তায় আসেন ডান দিকে বা বাঁ দিকে, তাহলে অবধারিত আপনার অ্যাক্সিডেন্ট হবেই, কেউ রুখতে পারবে না। কারণ এমনই ব্রিজটা হয়ে আছে, এই এলাকার মানুষ কিভাবে নিচ্ছে এটাকে আমরা ঠিক বুঝতে পারছি না। এই এলাকার এই রাস্তাটা এমনই জখম হয়ে আছে, একে তো মরুভূমির মতো এলাকা এবং ধুধু প্রান্তর, যেখানে রয়েছে একদম ভয়ঙ্কর দৃশ্য বা ভয়ঙ্কর মাঠ, এখানে চোর ডাকাতের যে ভয় আছে এটা বলার অপেক্ষা রাখে না। তাই আমি বলবো ভিডিওর মাধ্যমে যে এই জায়গাটা অবশ্যই মেরামত করা উচিত। যারা এখানকার দায়িত্বে আছেন অবশ্যই তারা এই রাস্তাটা ভালো করার চেষ্টা করবেন বা ক্যানেল ডিপার্টমেন্টকে জানিয়ে দিন, তারা যেন রাস্তাটা ভালো করেন জনসাধারণের স্বার্থে। আমরা যাব সেই গ্রাম, গ্রামটির নাম হচ্ছে শাহেবডাঙ্গা এবং তুড়ুকদীঘি। হয়তো নামটা আপনি প্রথম শুনলেন এবং জানলেন। এই গ্রামটি একটি খুবই ছোট্ট গ্রাম, কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকার উপরে একটা ছোট্ট টিলার উপরে রয়েছে এই গ্রামটি। ভৌগোলিকভাবে দেখতে গেলে এই গ্রামটি রয়েছে পশ্চিমবাংলার বীরভূম জেলার অধীন রামপুরহাট থানার অন্তর্গত ব্রাহ্মণী নদীর ঠিক দক্ষিণ পাড় লাগোয়া এবং ঘেঁষে রয়েছে এই গ্রামটি। দেখেই বোঝা যাচ্ছে যে বনে জঙ্গলে ঘেরা এই ছোট্ট সুন্দর গ্রামটি। এমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামটা আপনাকে মুগ্ধ করে দেবে। তাই বলি, যারা প্রকৃত প্রকৃতিপ্রেমী তারা চাইলে এই গ্রামে বিয়ে করতে পারেন। তার কারণ এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে কখনোই ভুলতে দেবে না এই গ্রামের এই সুন্দর দৃশ্যগুলি। তাই এখানে অবশ্যই বিয়ে করতে পারেন।
তাই চলুন দেখি গ্রামটা একটু ঘুরে ঘুরে। এই গ্রামে রয়েছে ছোট্ট একটি মসজিদ। যেহেতু এইখানে দুই শ্রেণী মানুষের বাস রয়েছে, কিছু মুসলমান বা ইসলাম ধর্মের মানুষ আর রয়েছেন আদিবাসী বৃন্দ। তো এখানে রয়েছে একটা ছোট্ট মসজিদ। মসজিদটি ছোট্ট হলেও দেখতে বেশ সুন্দর, যেখানে এখানকার মুসলিম মানুষেরা নামাজ পড়ে থাকেন। আর এইখান থেকে ঠিক পশ্চিমে গিয়েই পেয়ে যাবেন, একটু গিয়ে বনের মধ্যে উঁকি মারছে সেই আদিবাসী পাড়াটা। এই গ্রামটি পুরোটাই রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকার উপরে, একটা টিলার ওপরে। তাই বিকেল বেলায় এই গ্রামের সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়। এই গ্রামের উত্তর দিকে রয়েছে যেমন সুন্দরী ব্রাহ্মণী নদীর দৃশ্য, এবং এই টিলার উপরে গ্রামের ঢালে রয়েছে অনেক গাছগাছালি এবং পাখপাখালির আওয়াজ সুন্দর, এবং রয়েছে অনেক ফসলের জমি। সব দিক থেকেই এই গ্রামটাকে একদম সুন্দরী করে দিয়েছে। এই গ্রামে রয়েছে বহু পুরাতন একটা স্বাস্থ্যকেন্দ্র, যা আগে এই স্বাস্থ্যকেন্দ্র এই এলাকার মানুষের অনেক উপকার করেছে, অসুখ সারিয়ে দিয়েছে এবং মানুষের উপকার হয়েছে। আজকে এই স্বাস্থ্যকেন্দ্রের রুগ্ন অবস্থা দেখে চোখ দিয়ে জল বেরিয়ে এলো। তার কারণ স্বাস্থ্য পরিষেবা এতই নগণ্য বা এত ভেঙেই পড়েছে যে এখানে সেই সরকারি সম্পত্তিগুলোর ভিতরে কুকুর বসে আছে বা কোথাও গরু চড়ে বেড়াচ্ছে বা গরু ভিতরে ঢুকে আছে। এখানে রয়েছে সেই পুরাতন আমলের একটা ইঁদারা, যা পাহাড় কেটে বানানো হয়েছিল এবং এক সময় এই ইঁদারার জলই ছিল এই গ্রামের জল খাবার আধার। তাই সেই ইন্দ্রাটি রয়েছে, কিন্তু ইন্দ্রার জল খাবার উপযুক্ত নয়। রয়েছে প্রচুর বর্জ্য পদার্থ আর মশার আঁতুড় ঘর।
এই টিলার উপরে অবস্থিত এই বন বা জঙ্গলের মধ্যে দিয়েই আমরা যাব সেই পাড়াটি যেখানে রয়েছেন আমাদের আদিবাসী ভাইরা। চলুন একটু সেই পাড়াটাও দেখে নিই কেমন আছে তারা এবং তাদের বাড়িঘর কেমন। এই এবড়ো খেবড়ো রাস্তার উপর দিয়ে চলুন যাই, এক হাতে মোবাইল আর এক হাতে মোটরসাইকেলের স্টিয়ারিং ধরে এই গ্রামটির দৃশ্য দেখতে দেখতে। এইটাই সেই আদিবাসী পাড়া। এখানে রয়েছে সেই সাঁওতাল ভাই বোনেরা। তাদের বাড়িগুলো সেই পুরাতন মান্ধাতা আমলের মাটির বাড়ি এখনও আছে। বাড়িগুলি মাটির হলেও বাড়ির বাইরে খুব সুন্দর প্রলেপ লাগানো আছে এবং রং দেওয়া রয়েছে এবং আঁকি বুকি নানা রকম ছবিও দেওয়া আছে বা সেইভাবে ডিজাইন করা আছে। দেখতে বাড়িগুলো এত সুন্দর, তাহলে ভিতরে এর মধ্যে বাস করতে কীরকম আরাম সেটা আমরা বাইরে থেকে অবশ্যই বুঝতে পারছি। তার কারণ মাটি হলো খাঁটি। এই বাড়িতে বাস করতে এত আরাম যে এসিও ফেল, প্রাকৃতিক এসি এই বাড়িগুলো। সেই পুরাতন যুগে যেভাবে মানুষ বাস করতেন আজও কিন্তু সেইভাবেই তারা বাস করেন। সেই মাটির পুরাতন সুন্দর বাড়িগুলির মধ্যে তাদের জীবন কেটে যাচ্ছে যুগ যুগ ধরে। তারা সেই আজও পশুপালন নিয়ে ব্যস্ত থাকেন, চাষ নিয়ে ব্যস্ত থাকেন, এটাই তাদের জীবিকা। তাদের আর আমাদের মতো অদম্য স্বপ্ন সবার নেই, আছে কিন্তু সবার নেই। তারা সেই রকমভাবেই রয়ে গেছে যেরকম আগেও ছিলেন। সেই গ্রাম থেকে বেরিয়ে এসে আমরা যাব সেই সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখতে। তার আগেই দেখতে পেলাম সেই সুন্দর ফুটবল ময়দানখানা। একদম দেখে মনে হচ্ছে যে কোনো এক নতুন গ্রহে আমরা এসেছি বা সেই কোনো ঝাড়খণ্ডের কোনো নতুন এলাকায় এসেছি। একদম মরুভূমির মতো খাঁখা করছে এই জায়গাটি। কিন্তু বিকেলে এই জায়গার মনোরম দৃশ্য আপনাকে তো সহজে বাড়ি যেতে দেবে না।
তাই আমার সঙ্গে যাওয়া কচি কাঁচা বাচ্চাগুলো আনন্দে একদম আত্মহারা। তার কারণ জীবনে কোনোদিন তারা এই এলাকায় আসেনি বা এই এলাকাটা দেখেও নি। হয়তো তারা গ্রামের মধ্যে বেড়ে উঠেছে এবং গ্রামের দৃশ্যগুলোই তাদের মনের মধ্যে রয়ে গেছে, কিন্তু প্রকৃতিকে দেখেনি বা প্রকৃতির আরও অপরূপ দৃশ্যকে এই বাচ্চারা দেখেনি। তো এই প্রকৃতি সুন্দর দৃশ্যকে দেখে তাদের মনের মধ্যে এমনই কৌতূহল হলো যে তারা আনন্দে আত্মহারা হয়ে ছোটাছুটি করতে লাগলো এবং দেখতেই পাচ্ছে সামনে সেই সুন্দরী নদী ব্রাহ্মণীর সেই অপরূপ সুন্দর মনোরম দৃশ্য তাদেরকে আর তাদের কৌতূহল আটকে রাখতে না পেরে তারা সোজা ছুটতে লাগলো সেই নদীটা দেখতে। তার কারণ তারা নদী কোনোদিন দেখেনি, এই প্রথম তারা নদী দেখছে বা এইরকম নদীর ধারে গ্রামের মধ্যে এত সুন্দর দৃশ্য আছে সেটা তারা জানতও না। আমাকেও খুব ভালো লাগছিল তাদের সেই দৌড়াদৌড়ি দেখতে, আমাকে মনে করিয়ে দিচ্ছিল আমিও একদিন এইরকম শিশু অবস্থায় দৌড়াদৌড়ি করেছি। যেহেতু আমাদের গ্রামের ধারে নদী আছে, তাই এই ছেলেগুলো কিন্তু আমার গ্রামের নয়, তারা অন্য গ্রামের, যেখানে নদীর কোনো নাম নিশানাও নাই। তাই এই ভর দুপুরে রৌদ্রের মধ্যেও তাদের এত আনন্দ, নিজেকে তারা ধরে রাখতে পারছিল না। নেমে গেল সোজা নদীর দেখতে। এইখানে রয়েছে একটা খাল, আর সেই খাল মিশে গেছে ব্রাহ্মণী নদীতে। অর্থাৎ এইখানে একটা সুন্দর মোহনার রূপ দিয়েছে, ছোট্ট মোহনা এই জায়গাটার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আর এই নালাটার বা কাঁদরের মধ্যে বরাবর রয়ে গেছে সেই কলমিলতার সেই ডালগুলি। এখানে সেই কলমি ফুলের আর কদিন পর ফুল ফুটবে, দেখতে আরও ভালো লাগবে, জায়গাটা সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। আর পাশেই রয়েছে সেই পলি মাটির উপরে সেই জমিগুলো, এখানে লাগানো হবে অনেক ফসল ফসলাদি। কিছুদিন আগে আলু ছিল বা আর অন্যান্য ফসল ছিল, সেগুলো তুলে নেওয়া হয়েছে। তাই নদী লাগোয়া কিছু জমিতে এখন খরার ধান রোপণ করা হয়েছে।
তাই এই যে পাহাড়ের ঢালে বা এই টিলার ঢালে ধান লাগানো হয়েছে, এই দৃশ্যও কিন্তু কম নয়। ওই যে দেখা যাচ্ছে সামনে একটা বনের মতো, ওটাই হচ্ছে শালবনী। এখানে কিন্তু প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন পিকনিক করতে এবং প্রচুর ভিড় জমান। এখানে ওই জানুয়ারি মাসটা একদম হোন্ডার আওয়াজে একাকার হয়ে যায়। আপনিও আসতে পারেন, আপনাকে আসার জন্য আমি ইনভাইট করলাম আগামী জানুয়ারিতে। এখানে অবশ্যই আসুন, আপনাকে আমার থেকেও বেশি আপনি আনন্দ পাবেন, যেহেতু এখানে সারাদিনই আপনি থাকবেন, খাবেন, ঘুরবেন, নদীতে স্নান করবেন, তাই আনন্দটা অন্যরকম, অনন্য আনন্দ পাবেন। তাই বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমি আগামী 2026-এ জানুয়ারি মাসে আসার জন্য আগে থেকেই আমন্ত্রণ জানিয়ে রাখলাম। দেখছেন তো ছেলেগুলোর এত আনন্দ যা ধরে রাখতে পারছিল না, একদম জামা প্যান্ট খুলে সোজা জলে নেমে পড়ল। তাদেরকে এত আনন্দ দিয়েছিল, আমার মনে হয় এই আনন্দ তারা খুব কমই কোথাও কোথাও পেয়েছে। পেয়েছে কি পায়নি সেটাও কিন্তু আমার জানা নাই, তবে জিজ্ঞাসা করে দেখলাম তাদেরকে, তারা বলল যে জন্মের পর থেকে এখনও পর্যন্ত এইরকম আনন্দ কোথাও পায়নি। তাই তারা জলে বেশ অনেকক্ষণ সময় নিয়ে সাঁতার কাটতে লাগলো এবং জল নিয়ে খেলতে লাগলো। শিশু মন তো বুঝতেই তো পারছেন, কারণ শিশুরা জল পেলে খুব ভালোবাসে এবং জলে নেমে খেলা করতেও খুব ভালোবাসে। তাই সেখান থেকে উঠে এসে আমরা গ্রামের এই শেষ প্রান্তর দিকে গিয়ে আমরা বৈদড়া ব্যারেজের দিকে যাব। পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বৈদড়া গ্রাম এবং বৈদড়া ব্রিজ সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই ভিডিওর নিচে যে ডিসক্রিপশান বক্স আছে সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন ভিডিওটা, বা আরও আগেকার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। প্রকৃতই যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য তো রয়েছে এই চ্যানেলের মধ্যে অনেক রকম গ্রামের ভিডিও বীরভূম জেলার মধ্যেই। আগামী দিনেও এই চ্যানেলের মাধ্যমে আরও ভালো ভালো গ্রামের আমি ভিডিও নিয়ে আসতে চলেছি। তাই প্রত্যেককে অনুরোধ রাখি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আমার ভিডিওগুলি দেখতে থাকুন। দেখবেন আপনাদেরকে এমন একটা অনন্য আনন্দ দেবে যা আপনারা ভুলতে পারবেন না। তার কারণ এই ঘুরে ঘুরে প্রত্যেকটা গ্রাম দেখা আপনাদের পক্ষে সম্ভব হবে না, বা আমরা কেউ আছি কেউ থাকবো না, কিন্তু গ্রামগুলো থেকে যাবে। তাই ভিডিওগুলো থেকে যাবে ইউটিউবের মাধ্যমে চিরদিন। তাই আমাদের পরপ্রজন্মও কিন্তু এই গ্রামের বর্তমান অবস্থাগুলো সেদিন দেখতে থাকবে। আর সেই লক্ষ্যেই ভিডিওগুলি করা, গ্রামের এই সুন্দর সুন্দর বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য এবং বিচিত্র ধরনের প্রাকৃতিক পরিবেশ নিয়ে গ্রাম তৈরি হয়েছে, সেগুলো দেখতে থাকবে আগামী প্রজন্ম। তাই আগামী প্রজন্মের জন্য রইল এই ভিডিওর মাধ্যমে অভিনন্দন। তাই আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখানে একটা দৃশ্য দেখলাম, এই গ্রীষ্মের দিনে অনেকে হাঁড়িয়া খায়, অর্থাৎ এখানকার আদিবাসী সম্প্রদায় তারা সেই হাঁড়িয়া, অর্থাৎ কি সেই দ্রব্য আমি জানিও না, তবে দেখলাম হাঁড়িটা মাথায় নিয়ে তারা হাঁড়িয়া খেতে চলল। তো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম ভিডিও শেষ প্রান্তে। তাই আজকে এই পর্যন্তই আপনাদেরকে গ্রামের দৃশ্যটি দেখাতে পারলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার ভিডিওতে। ধন্যবাদ।